হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি চলে আসছি চাড়াভিটা বাজারে নাহিদ স্পোর্টসে। তো যারা এই যে জার্সির পেছনে কিভাবে নাম লেখানো হয়, নাম্বার লেখানো হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের সেই নাহিদ ভাই, এই যে তার হচ্ছে মেশিন। আমরা দেখতে পারছি যে তিনি জার্সিতে নাম লেখাচ্ছেন। এই যে জার্সির নাম্বার, তারপরে হচ্ছে আপনার নাম যেগুলো আছে এগুলো এইখান থেকে প্রিন্ট করে এই মেশিনের দ্বারা নাম লেখানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অসংখ্য জার্সি আছে, এই যে আছে, এই যে আছে, এগুলো কি নাম লেখা? এখন
হ্যাঁ, এগুলো আছে নাম্বারিং করা হয়েছে।
আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এই যে জার্সিগুলোর কিন্তু নাম লেখা হয়নি, বাট নাম্বার দেওয়া হয়েছে, যে দেখেন। এরপরে কাজ হচ্ছে এইগুলো, এগুলো কি নাম লেখা হবে?
সেট আছে তো, নাম লেখা হবে না, এগুলো হচ্ছে না না, এগুলো হচ্ছে সেট আছে, শুধু নাম্বারিং থাকবে আর হচ্ছে লেখা হবে।
ও, সেট জার্সিগুলো এখানে শুধু নাম্বারিং থাকবে, ঠিক আছে। তো আপনারা যারা এইভাবে জার্সিতে নাম নাম্বার লিখতে চান, তো সরাসরি চাড়াভিটা বাজারে আমাদের নাহিদ ভাইয়ের দোকানে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।